আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। আজকে শাবান মাসের আটাইশ, ফেব্রুয়ারির আটাইশ, ফাল্গুনের পনেরো। হয়তোবা আমরা আগামীকাল থেকে হয়তো আমরা সেহরি খেয়ে পবিত্র রমাদান মাসের পবিত্র রোজা উদযাপন করব। এটি প্রতিটি মুসলমানের জন্য বিরাট একটা খুশির মাস। ওই মুসলমান যারা রমজানের বাহিরে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছে, হালাল গেজা অনুসন্ধান করেছে, পবিত্র কোরআন মজিদকে বিশ্বাস করে রসুলের কথা মতন চলেছে, তাদের জন্য মনে রাখবেন, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাই, আপনাদের জন্য কিন্তু এই রমজান মাস নয়। তবে হ্যাঁ, যদি অতীতের ভুলগুলি ক্ষমা করে এই পবিত্র রমজান মাসের উসিলায় নিয়ত করে ফেলেন যে আমার জীবনে আমি আর এক ওয়াক্ত নামাজ কাইজা করব না, রোজা ভাঙব না, ওয়াজিব সুন্নাহ নবীজি যেভাবে শিক্ষা দিয়েছেন সহি শুদ্ধ আমল করব, তাহলে হয়তো আল্লাহ আপনাকে ক্ষমা করতেও পারে। কিন্তু যদি এই রমজান মাসে তওবা তিল্লা করার পরে যদি আবার আপনি বেনামাজি হয়ে যান, তাহলে মুনাফিকের চেয়েও জঘন্য হবে আপনার অবস্থা। তাই সকল মুসলিম ভাইদেরকে অনুরোধ করব, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নিয়মিত, তাদেরকে বলবো অল্প ইবাদতে বেশি নেকি হাসিল করার চিন্তা করুন পবিত্র রমজান মাসে। আমাদের রমজান মাস আসলে তারাবি নামাজ নিয়ে বিভিন্ন বিতর্ক সৃষ্টি হয়। কেউ বলে আট রাকাত, কেউ বলে বিশ রাকাত, কিন্তু পঁচিশ রাকাতও যে আছে সেটা কেউ বলে না, তার চেয়ে বেশিও আছে সেটা কেউ বলে না। আপনি তাড়াহুড়া করে তারাবি নামাজ পড়বেন সওয়াবের উদ্দেশ্যে, কিন্তু যদি আপনার মনোযোগ ঠিক না থাকে, দাইমি নামাজ যেটাকে বলা হয়েছে, দাইম শব্দের অর্থ হলো মনোযোগ সহকারে নামাজ আদায় করা, ওই নামাজ পড়লে আল্লাহ কখনো কবুল করবেন না। আমাদের দেখে দেখা যায় তারাবি নামাজের মধ্যে ইমাম সাহেবরা যে তাড়াহুড়া করে, এটা নামাজ না, এটা লোক দেখানো হয়। এবং কোরআন যে শুনবে তার জন্য ওয়াজিব, ওয়াজিব তরক হলে গুনাহ হবে। কাজেই আমার মনে হয় তারাবি নামাজটা না পড়ে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তায় আপনি বেশি নেকি হাসিল করতে পারেন। আপনি যদি যেদিন প্রথম রোজা আসবে, আরবি মাসের হিসাব তো সূর্য ডুবার সাথে সাথে আরম্ভ হয়ে যায়, ওই দিন আপনি মাগরিবের নামাজ আদায় করবেন, তারপর এশার চার রাকাত ফরজ আদায় করবেন, দুই রাকাত সুন্নত আদায় করবেন।
যদি মনে চায় এশার আগে চার রাকাত সুন্নত আদায় করতে পারেন। তারপরে আপনারা নামাজের প্রয়োজন নাই, আপনি শুয়ে পড়ুন তাড়াতাড়ি। আপনি রাত তিনটা দিকে উঠুন, তারপরে আপনি দুই রাকাত দুই রাকাত করে আপনি দশ রাকাত নামাজ পড়ুন, এক রাকাত বেতের পড়তে পারেন অথবা তিন রাকাতও পড়তে পারেন। তেরো রাকাত পর্যন্ত পড়েছেন নবীজি, এরকম দলিল পাওয়া যায়। তো ম্যাক্সিমাম দলিলটি হলো নবীজি এগারো রাকাত পড়েছেন, দুই রাকাত দুই রাকাত করে আট রাকাত, অথবা আপনি আট রাকাত পরে তিন রাকাত বেতের পড়তে পারেন। এইভাবে আপনি শেষ করলেন। জিনিস শেষ করার পরে আপনি সেহরি খাবেন। সেহরি খাওয়ার পরে দেখবেন আরও আধা ঘন্টা এক ঘন্টা বাকি আছে, তখন আপনি নবীজির উপরে বেশি করে সালাত পড়তে থাকবেন, যেটাকে আমরা দুরূদ শরীফ বলি। সহিহ হাদিস দ্বারা যে দুরূদগুলি প্রমাণিত এই দুরূদগুলি পড়বেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে। মানুষের বানানো কোনো দুরূদ সালাত আল্লাহ কবুল করবেন না। সবচেয়ে ভালো হলো যদি দুরূদ ইব্রাহিম পড়তে পারেন নামাজে, যেটা আমরা পড়ি, এটা না পারলে সাল্লাল্লাহু আলা রাসূলিহি ওয়া সাল্লামা এটা পড়তে পারেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা নবিয়াকা রাসূলিকা নবিয়াল উম্মিয়া, এই দুরূদটা আপনি পড়তে পারেন। তার সাথে পাশাপাশি আপনি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইচ্ছা করলেই সব কয়টা দুরূদ আপনি এক জিকির এই একসাথে করতে পারেন অথবা আলাদা আলাদা করতে পারেন। এভাবে যদি আপনি করতে থাকেন তাহলে হয়তো দেখবেন ফজরে আজান দিবে, দিলে আপনি ফজরের নামাজ আদায় করলেন। ফজর নামাজ আদায় করার পরে যদি আপনার চোখে ঘুম না আসে, আপনি কোরআন মজিদ নিয়ে বসে যান, এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা যত পৃষ্ঠাই পারেন পড়েন। পড়ার পরে সূর্য ওঠার পরে সাথে সাথে আপনি দুই রাকাত সালাত অথবা চার রাকাত, সর্বোচ্চ আট রাকাত আপনি সালাত আদায় করতে পারেন, যেটাকে বলা হয়েছে আপনার চাশতের নামাজ। আসলে একই নামাজের তিন নাম, আওয়াবি নামাজও এই নামাজকে বলা হয়েছে, চাশতের নামাজের কথা বলা হয়েছে। হ্যাঁ, তা আমরা এই নামাজগুলো এই নামাজটা আপনি পড়তে পারেন। পড়ার পরে আপনি যদি কাজ না থাকে ঘুমিয়ে পড়লেন, কিছুক্ষণ ঘুমালেন। আর যদি কাজ থাকে আপনার সকালে ডিউটি থাকে, তাহলে আপনি ফজর নামাজ পড়ে আপনি শুয়ে পড়ুন। এরপরে ঘুম থেকে উঠে উজু করে দুই রাকাত নামাজ পড়ে আপনি অফিসে চলে যান এবং ওখানে বসে বসে আপনি আল্লাহর জিকির করতে পারেন, সব কিছু করতে পারেন। জামাতের সাথে নামাজ আদায় করুন, কথা কম বলুন, দেখবেন ইনশাআল্লাহ অনেক নেকি হাসিল করবে। দুরুদের ফজিলত অনেকেই জানেন যে একবার পড়লে তিরিশটি কাজ হয়, দশটা গুনাহ মাফ হয়, দশ গুণ মর্তবা আল্লাহর কাছে বাড়ে, দশটা নেকি লিখি নেকি হাসিল হয়। তাহলে নবীজি বলেছেন রমজান মাসে মানুষের একটা ইবাদত সত্তর গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। তাই আমার সকলের কাছে অনুরোধ রইল, আসুন এই পদ্ধতিতে আমরা রমজান মাস উদযাপন করি, অনেক নেকি হাসিল করি।